নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল। যারা এই মুহূর্তে WBP lady constable পরীক্ষা দেবেন বা সামনে KPSI এর বা সার্জনের পরীক্ষা দেবেন বা Food SI এর পরীক্ষা দেবেন বা WBCS preliminary পরীক্ষা দেবেন, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আমার এই প্রত্যেকটা সেট। খুব বেশি অঙ্ক করানোর টাইম পাই না, কেননা যেটুকু টাইমের মধ্যে ভিডিওটা শেষ করতে হয় তাতে 5টা 6টা 7টার বেশি অঙ্ক করানো সম্ভব হয় না। এবং আপনারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন তারা এটা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমার হয়তো অঙ্ক 6টা দিই, কিন্তু সেই 6টার মধ্যে আরও দুখানা 6টা মানে আরও 12টা অন্তর্নিহিতভাবে থেকে যায়। মানে আমি যদি আপনাদেরকে 6টা অঙ্ক শেখাই, আপনারা কম করে থেকে 3 গুণ বা 4 গুণ অঙ্ক শিখতে পারবেন। আমার টেন্ডেন্সি থাকে এরকম, প্রত্যেকটা ভিডিও যত রকম পদ্ধতি আছে সেগুলোর মধ্যে যেটা যেটা শর্ট শর্ট মনে হয় কম সময়ের মধ্যে করা যায়, তার ভিতর থেকে নতুন কোনো তথ্য যদি বার করে আনতে পারি সেটা আমি সবসময় চেষ্টা করি। দেখুন এই যে অঙ্ক পরীক্ষায় আসা অঙ্কই আমি দিয়েছি বেশিরভাগগুলো। কিছু পরিমাণ টাকা একটা নির্দিষ্ট হারে সরল সুদে বিনিয়োগ করা হলো 3 বছরের জন্য। যদি 1% বেশি সুদে তা রাখা হতো তাহলে 5100 টাকা অতিরিক্ত পাওয়া যেত। দেখুন কত পরিমাণ টাকা আমরা জানি না, জানার দরকারও নেই। 3 বছরের জন্য রেখেছে এটা জানি, কত পরিমাণ সুদ হয়েছে, আগে কত হয়েছিল তাও আমরা জানি না, কিন্তু 5100 টাকা বেশি পাওয়া যেত কখন? এটা যদি 1% বেশি সুদ হতো তো। এবার আমরা কি জানি, সরল সুদ তো প্রত্যেক বছর একই হবে, বছর বছর একই, পরিবর্তন কিছু হবে না। তাহলে 3 বছরে যদি 5100 টাকা হয় তাহলে এক বছরে 1700 টাকা হবে। এই 1700 টাকা এক বছরে সুদ হবে কখন? যদি প্রিন্সিপালের ওপরে যে ইন্টারেস্টটা পেতাম তার মাত্র 1% আমরা বাড়িয়ে দিই। 1% বাড়িয়ে দেওয়ার জন্য 1700 টাকা সুদ পাই। ওই 1% কার? প্রিন্সিপালের। তাহলে প্রিন্সিপালের 1% যদি 1700 টাকা হয় তাহলে প্রিন্সিপালটা কত? 100% মানে 1700-র পরে দুখানা শূন্য, 1,70,000 উত্তর। ব্যাস, আপনি চাইলে মুখে মুখে করে নিতে পারেন। যদি মনে করেন যে না আমি ফর্মুলা বসিয়ে করব, PRT by 100 ধরে করব বা XYZ যেমন ধরে করতে হয় তেমন করব, সেটা আপনি করতে পারেন। চলে আসি আমরা পরেরটায়। দেখুন 7 বছর পূর্বে এ এবং বি এর বয়সের অনুপাত ছিল কত? 3:4। এটা এ, এটা বি, এদের অনুপাত কত ছিল? 3:4। এটা 7 বছর আগে। 9 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে কত? 7:8। এই যে বলে, তাহলে বি এর বর্তমান বয়স কত? এবার এইটা কিন্তু আজ থেকে ক বছর আগে? এইটা হচ্ছে আজ থেকে 7 বছর আগে, এই প্রথম লাইনটা, এটা 7 বছর আগে। আর যে দ্বিতীয় লাইনের কথা বলেছি এটা হচ্ছে আজ থেকে 9 বছর পরে। তার মানে প্রেজেন্টেজ আমাদের এরকম কোথাও আছে মাঝামাঝি, সেটা আমরা পরে ভাববো। আমাদের এই ভাবনাটা কিন্তু অনেক রকম হতে পারে, অঙ্কটা 3-4 রকমে করা যেতে পারে। যারা XYZ ধরে করবেন, যে আগে ধরে নিচ্ছি অনুপাত ছিল 3x আর 4x, তাহলে প্রেজেন্টেজ 3x + 7, 4x + 7, কেননা এইটা ছিল 7 বছর আগে। তাহলে 7 বছর আগে কত ছিল? একজনের 3x একজনের 4x। তাহলে আজকের দিনে মানে প্রেজেন্টেজ সমান কত? এই যে 3x + 7 আর এদিকে হচ্ছে 4x + 7। আরও 9 বছর পরে গিয়ে অনুপাত এইটা, মানে এর সাথে আরও 9 যোগ হয়ে গেল, যোগ হয়ে গিয়ে কি দাঁড়ালো? 3x + 7 + 9, এদিকে 4x + 7 + 9। আমার হিসেবে অনুপাত হচ্ছে এইটা, ওদের হিসেবে অনুপাত কত? 7:8, মানে 8। এইবার এই সমীকরণ প্রথমটা বাই দ্বিতীয়টা সমান তৃতীয়টা বাই চতুর্থটা আমরা করতেই পারি, কিন্তু এসব যদি করতে যাই চাকরির পরীক্ষায় আর পাশ করা হবে না। আমাদের অন্য পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। কীরকম? দেখুন, সিম্পলি 7 বছর আগে ছিল 3:4, আরও 9 বছর পরে গিয়ে কত হয়েছে? 7:8 হলো। এবারে গ্যাপিংটা কত? প্রথমত অনুপাতের পরিবর্তন কি হয়েছে? 3 ছিল 7 হয়েছে, মানে 4 অনুপাত বেড়েছে। 4 ছিল 8 হয়েছে, মানে এও 4 অনুপাত বেড়েছে। এই যে দুজনাই সেম অনুপাত বাড়লো 4 অনুপাত, কত বছরের গ্যাপে? প্রথমে এটা ছিল 7 বছর আগের, এটা ছিল 9 বছর পরের, মানে 16 বছরের গ্যাপ। 16 বছরের গ্যাপের জন্য 4 অনুপাত করে বেড়েছে, তার মানেই 4 অনুপাত মানেই হচ্ছে 16 বছর, তাহলে 1 অনুপাত মানে হচ্ছে 4 বছর। এটা আপনার ক্লু সেন্টেন্স, এটা বেরিয়ে গেল মানে আপনার অঙ্ক হয়ে গেল। 1 অনুপাত মানে 4 বছর। এবার আপনি নিজেই ঠিক করবেন কার কত বয়স। আমাদের জানতে চাইছিল কার? জানতে চাইছিল বিয়ের বর্তমান। তো বিয়ের 4 অনুপাত ছিল, খেয়াল করে দেখুন কখন, 7 বছর আগে। 1 অনুপাত মানে 4 বছর বেরিয়েছে, 4 অনুপাত মানে কত? 4 4 16। এটা কখন? 7 বছর আগের। তাহলে আজকের দিনে কত? এর সাথে 7 যোগ করে দিয়ে আমরা কত করে দিলাম? 23 বছর। তাহলে উত্তর কত? অপশন ডি 23। এটা একটা বিষয়। 3 নম্বর বিষয় হচ্ছে অপশন টেস্ট, যেটা আমরা পরীক্ষার হলে করতাম। আমরা কেন, যারা যারা একটু বেশি দিনের প্রিপারেশন নিয়েছে প্রত্যেকেই অপশন টেস্টে আসতেই হবে। শর্ট ট্রিক্স এবং অপশন, এখানে না আসলে চাকরির পরীক্ষায় পাশ করা, বিশেষ করে ওই সময়ের মধ্যে কোশ্চেনটা শেষ করা, এ চারটিখানি কথা নয়। আপনাকে আজ হোক কাল হোক এই জায়গাটায় আসতেই হবে। আপনি যত বড় বিদ্বান হন, যত বড় পণ্ডিত হন, যদি আপনার হাতে স্পিড না থাকে সম্ভব নয়। আর স্পিড, কত স্পিড আনবেন? এইরকম যদি ব্যাখ্যামূলক অঙ্ক করতে হয় কত স্পিড আনতে পারেন হাতে? এ তো কোর্টের টাইপরাইটার হয়ে যেতে হবে, তাহলে সেটাও এক প্রকার সম্ভব হয়ে ওঠে না। ফলে আপনাকে কিন্তু শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করা, অপশন টেস্ট করা, এই জায়গায় ফিরতেই হবে। অপশন টেস্ট হলে আমার কীরকম হতো ভালো করে খেয়াল করে দেখুন। বিয়ের বয়স জানতে চাইছে, বিয়ের বয়স এক সময় কত? 4 অনুপাত এই একটা, আর তারপরে পরিবর্তনের পরে 8 অনুপাত, এই দুটো হচ্ছে বি। এই 4 অনুপাত কখন? আজকে থেকে 7 বছর আগে। আজকের বয়স জানতে চেয়েছে এবং অপশনের সবকটা আজকের বয়স। আমি ধরে নিচ্ছি আজকের বয়স 16, বিয়ের আজকের বয়স 16 বছর, অপশন টেস্ট করছি। 16 বছর থেকে আমি 7 বছর কমিয়ে দেব, তাহলে কত হবে? এখান থেকে এই যে এই 16 বছর বয়সটা কখনকার? আজকের, কিন্তু অনুপাতটা কবে? 7 বছর আগের। তাহলে আমি এখান থেকে 7 কমিয়ে দেবো, 16 থেকে 7 কমালে থাকে 9। সে কি 4-এর গুণিতক? দেখলাম না, তার মানে এ বাদ। এভাবে বাদ দেব। ফের ধরুন 19, 19 থেকে আমরা কি করলাম? 7 কমিয়ে দিলাম, কত হলো? 12। সে কি 4-এর গুণিতক? দেখলাম হ্যাঁ, এ তো 4-এর গুণিতক, তাহলে এটা হতে পারে। ফের এইটা দেখি 28, এর থেকে 7 কমিয়ে দিলাম, কত হলো? 21। সে কি 4-এর গুণিতক? না, তাহলে এ বাদ। এইটা দেখি 23 থেকে 7 কমালাম, সে কত হলো? 16। 16 4-এর গুণিতক? হ্যাঁ, তার মানে এটা হতে পারে। তাহলে হতে পারে কি অপশন বি আর অপশন সি। প্রথম ক্লু থেকে, প্রথম যে ক্লু সেইটা থেকে আমি দুটো অপশনে এলাম। এবারে দ্বিতীয় ক্লুতে আমি ফাইনাল উত্তর করব। কীরকম?
দ্বিতীয় ক্লু হচ্ছে আজ থেকে 9 বছর পরে গিয়ে বি এর অনুপাত হবে 8। তাহলে আমরা এই 19-এর সাথে 9 যোগ করলাম, তাহলে কত হয়ে গেল 28। এইবার 19-এর সাথে 9 যোগ করে 28 হলো, সে কি 8-এর গুণিতক? দেখলাম না তো, তার মানে এটা 9। এবার এই 23-এর সাথে আমরা 9 যোগ করলাম, কত হয়ে গেল 32, সে কি 8-এর গুণিতক? দেখলাম হ্যাঁ, তার মানে কি? তার মানে অপশন ডি উত্তর। এইবারে এইটা যদি বলেন, অনেকের এটা মনে হতে পারে আমার ওর থেকে তো এটাই বোধহয় ভালো ছিল, কম সময় হয়েছে, এমনকি এটা এতক্ষণ ধরে বললাম ওর থেকে তো এটা আরও ভালো ছিল, এও যে বেশি সময় লেগেছে তা নয়, তাহলে এত হ্যাপা করবো কেন? হ্যাঁ, এটা কখন করবেন? যখন আপনার ব্রড আকারে পড়াশোনা করা হয়ে যাবে, যখন শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করা শেখা হয়ে যাবে, তারপরে গিয়ে থার্ড স্টেজে গিয়ে অপশন টেস্ট শিখতে হয়। অপশন টেস্ট হচ্ছে সব থেকে কম সময়ের টেস্ট, ওর থেকে কম সময় আর কোনোভাবেই লাগা সম্ভব হয় না। তবে কিছু কিছু অঙ্ক আছে যার অপশন টেস্ট সময় বেশি লেগে যায় অপশনের ভ্যারাইটি অনুযায়ী, তখন আমাদের কোনো শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়। এবার দেখুন, চাকরির পরীক্ষার আপনি প্রস্তুতি নিচ্ছেন, চাকরি পেতে চান, তাহলে আপনার মাথাটাকে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে হবে, আপনার পঞ্চ ইন্দ্রিয়টাকে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে হবে। কোন অঙ্কটায় কোন পদ্ধতি অ্যাপ্লাই করব এটা প্রিডিটারমাইন্ড হতে হবে, আপনাকে আগে থেকেই জেনে নিতে হবে। পরীক্ষার হলে গিয়ে ভাববো এটা কি করব ওটা কি করব, এইসবের জন্য পরীক্ষার হল নয়। আপনার যত দুশ্চিন্তা সুচিন্তা যা কিছু করার, যত এক্সপেরিমেন্ট করার, সব আপনি যখন শিখবেন, চাকরির প্রস্তুতি নেবেন, তখন। পরীক্ষার হল এক্সপেরিমেন্টের জায়গা নয়। পরীক্ষার হলটা সিম্পল, যেটা জানবেন সেটা উগলে দিয়ে আসা, আর এর বাইরে কোনো কথা হবে না। মাথায় যেটা আছে হ্যাঁ তো হ্যাঁ, না তো না, এর বাইরে কোনো কথা হবে না। পরীক্ষার হলটা হচ্ছে এমনই, ভাবনা চিন্তার কোনো জায়গা নেই। ঠিক আছে, চলুন আমরা পরেরটাই যাই। খুব সুন্দর অঙ্ক। এ বি এর তুলনায় 20% কম কাজ করে। কি করে? এটা মনে করুন এ, এটা মনে করুন বি। এ বি এর তুলনায় 20% কম কাজ করে। কে কম কাজ করে? এ। তাহলে বি যদি 100% কাজ করে, এ নিশ্চয়ই 80% কাজ করবে। তার মানে এদের অনুপাত হচ্ছে কত? 5:4। এ আর বি এর এটা কিসের অনুপাত? যেহেতু কাজ করে তাই এটা দক্ষতার অনুপাত। এ যদি 4টে কাজ করতে পারে, বি সেই সময় 5টা কাজ করবে। এবারে আমাদের এই যে টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কতে কে কত দক্ষ এটা ডাইরেক্টলি কাজে লাগে না, এখান থেকে টাইম টেকেনে কনভার্ট করতে হয়। কীরকম? এর দক্ষতা 4, বি এর দক্ষতা 5, মানে এ যদি 4টে কাজ করে, বি তাহলে 5টা কাজ করবে। এখান থেকে টাইম টেকেন মানে কে কত সময় নেবে সেইটার রেশিও হচ্ছে উল্টো। কেন উল্টো যদি বলেন উল্টো কেন? কারণ দেখুন, যারা নিউ কামার তাদের জন্য বলছি, আমার থেকে আপনি ডবল দক্ষ, তার মানে আমার থেকে আপনি ডবল কাজ করতে পারেন, তাহলে আমার থেকে আপনার সময় তো অর্ধেক লাগবে। যার দক্ষতা বেশি তার সময় কম লাগবে, যার দক্ষতা কম তার সময় বেশি লাগবে। এটাই তো সিম্পল, তাই না? এবারে কতটা দক্ষতা আর টাইম টেকেনের সঙ্গে সম্পর্ক না, আমার থেকে আপনি যত গুণ বেশি দক্ষ, আমার থেকে আপনার তত গুণ সময় কম লাগবে। কি রকম? আমার থেকে আপনি যদি 3 গুণ দক্ষ হন তাহলে আমার থেকে আপনার 3 ভাগের 1 ভাগ সময় লাগবে। এটাই সিম্পলিসিটি। এবারে দেখুন আমরা টাইম টেকেন কি পেলাম, এর যদি কোনো একটা কাজ করতে 5 ঘন্টা লাগে তাহলে বি এর সেই কাজটা করতে 4 ঘন্টা লাগবে, কেননা বি এর দক্ষতা বেশি তাই ওর কম সময় লাগবে, এর দক্ষতা কম তাই ওর বেশি সময় লাগবে। কিন্তু কীরকম কম বেশি? দুজনা একে অপরের উল্টো। আমাদের প্রশ্নতে আরেকটা ক্লু যেটা দেওয়া ছিল যে যদি এ কোনো কাজ 7.5 ঘন্টায় শেষ করে তাহলে বি সেই কাজটা ক ঘন্টায় শেষ করবে। দেখুন আমরা একটু আগে পেয়েছি এ যদি কোনো একটা কাজ 5 ঘন্টায় শেষ করে তাহলে বি 4 ঘন্টায় করবে, এটা আমরা পেয়েছি। বইতে বলছে না গো, এ কোনো একটা কাজ 7.5 ঘন্টায় শেষ করে তাহলে বি কতক্ষণে শেষ করবে জানতে চাইছে। এবার আমি দেখেছিলাম 5 ঘন্টায় এ শেষ করছিল, বই বলছে 7.5 ঘন্টায়, তাহলে আমার থেকে বই কগুণ? আমার থেকে বই হচ্ছে 1.5 গুণ। তাহলে যাকে আমি 4 ভেবেছিলাম সেও তার থেকে 1.5 গুণ, মানে 4 ইন্টু 1.5 কত হয়? 4 ইন্টু 1.5 মানে 6 ঘন্টা। উত্তর কি? তাহলে বি এর 6 ঘন্টা লাগবে, এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। কিচ্ছু নেই, শুধু দক্ষতার অনুপাত বার করে নিয়ে তাকে টাইম টেকেনে উল্টে দেওয়া, একজনার টাইম অলরেডি দেওয়া আছে তার সঙ্গে ট্যালি করে নেওয়া, দিয়ে দ্বিতীয়জনকে সেই অনুপাতে বার করে নেওয়া, আর কোনো কাজ নেই, বাস এটুকুই কাজ। এবার আপনি যদি মনে করেন যে না আমি এক্স ওয়াই জেড ধরে করবো, হ্যাঁ সেটা করতে পারেন, কোনো অসুবিধে নেই। নেক্সট, প্রচণ্ড পরিমাণে পরীক্ষায় পড়ে, বিশেষ করে যারা WBP KP পরীক্ষা দেবেন তাদের জন্য তো এই বাঁদরের বাঁশে ওঠানো অঙ্ক একটা কমন অঙ্ক, ভীষণ কমন অঙ্ক, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভুল হয়ে যায়। ম্যাক্সিমাম ছেলেরা এই অঙ্কটা ভুল করে। তার কতগুলো কারণ আছে। কারণ কীরকম দেখুন, একটা বাঁদর 10 মিটার দৈর্ঘ্যের একটা তৈলাক্ত উলম্ব বাঁশে ওঠার চেষ্টা করছিল। কত দৈর্ঘ্য? মনে করুন 10 মিটার। 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা 10 মিটার এটা করলাম। 1 2 3 4 5 6 7 8 9, আর নিচে একটা দিয়ে দিই 10 মিটার। এইটা হচ্ছে বাঁশ, এটা আপনি মাথায় রাখুন। এইবার এটা তৈলাক্ত বাঁশ, একটা বাঁদর কি করছে, 10 মিটার দৈর্ঘ্যের একটা বাঁশ, এটা উঠবে। সে প্রথম মিনিটে বা 1 মিনিটে 2 মিটার ওঠে এবং পরবর্তী 1 মিনিটে 1 মিটার নেমে যায়। তাহলে প্রথম মিনিটে 2 মিটার ওঠে, পরের মিনিটে 1 মিটার নেমে যায়। এক্স্যাক্টলি এই ব্যাপারটা আপনি একটু বোঝার চেষ্টা করবেন। একদম জলের মতো সহজ অঙ্ক, মোটেই কিন্তু কঠিন অঙ্ক নয় এটা। প্রথমে হচ্ছে বাঁদরটা প্রথম মিনিটে 2 মিটার ওঠে, উঠলো, তারপরের মিনিটে 1 মিটার নেমে যায়, এইখানে নেমে গেল। তাহলে ফাইনালি 2 মিনিট তার লেবার গেল, উঠলো কতটা? মাত্র 1 মিটার হলো। 2 মিনিটে খেয়াল করুন, 2 মিনিট টাইম নিল, উঠলো কত? 1 মিটার।
প্রথম মিনিটে 2 মিটার উঠলো, পরের মিনিটে স্লিপ খেয়ে 1 মিটার নেমে গেল। তাহলে 2 মিনিটে 1 মিটার উঠেছে, এটাই হচ্ছে কার্যকারিতা। কোশ্চেনে ছিল বাসটা তো 10 মিটারের, তাহলে আমাদের মনে হতে পারে 1 মিটার উঠতে 2 মিনিট লাগে, তাহলে 10 মিটার উঠতে নিশ্চয়ই কত মিনিট লাগবে? 20 মিনিট লাগবে। 1 মিটার উঠতে 2 মিনিট লাগে, তাহলে 10 মিটার উঠতে নিশ্চয়ই 20 মিনিট লাগবে। এটা প্রত্যেকের মনে হতে পারে, কিন্তু এটা ভুল ধারণা। কোথায় ভুলটা হয় সেটা হচ্ছে এই ধরনের অঙ্কতে আপনি সবথেকে প্রথমে যে কাজ সেটা হচ্ছে বাসটা যতটা লম্বা এটা মাথায় রাখলেন, এবং বাঁদরটা প্রথম মিনিটে মানে উঠতে পারে কতটা প্রথমবারে সেইটা বাদ রাখবেন হিসেবে। এই বাঁদরটা প্রথমবারে কতটা উঠতে পারে বলেছে, সে 1 মিনিটে হোক 2 মিনিট হোক সেটা বিষয় নয়, প্রথম লাফে 2 মিটার ওঠে। তাহলে আপনি হিসাব করবেন এই 10 মিটার পর্যন্ত নয়, আপনি হিসাব করবেন এই 8 মিটার পর্যন্ত। কোন ক্লু দিয়ে? এই ক্লুটা দিয়ে, যে 1 মিটার উঠতে 2 মিনিট লাগে, তাহলে 8 মিটার উঠতে কতক্ষণ লাগবে? দেখুন 16 মিনিট লাগবে। এইটা আশা করি বুঝতে পেরেছেন। এটি হবে আপনার ক্লু। আমি আবারও বলছি, 1 মিটার উঠতে 2 মিনিট লাগে, পেয়েছেন আপনি, বুঝতে পেরেছেন। তাহলে 8 মিটার উঠতে কতক্ষণ লাগবে? 16 মিনিট। এই যে 16 মিনিটে এরকম করে উঠতে উঠতে এরকম করে উঠতে উঠতে উঠবে পড়বে উঠবে পড়বে এই পর্যন্ত যাবে। এই পর্যন্ত 8 মিটার উঠতে তার সময় লেগে গেছে 16 মিনিট। এবার তাকিয়ে দেখুন এইখান থেকে এর পরের বারেই যখন সে উঠবে, কোথায় উঠবে? এইখান থেকে আর একটা লাফ দেবে, ব্যাস 10 মিটারের বাসটা ছুঁয়ে নেবে। সে তো মিনিটে 2 মিটার ওঠে, তাহলে 8 মিটার উঠতে তার সময় লেগেছিল 16 মিনিট, তারপরে একটা লাফ দিল, বাসের ডগা ছুঁয়ে গেল, তার মানে আর ক মিনিট লাগলো? এর সাথে আর 1 মিনিট যোগ হয়ে টোটাল 17 মিনিট তার গল্প শেষ। এই ওপরে উঠিয়ে নিয়ে তারপর আবার স্লিপ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, এইটুকুর জন্যই অঙ্কটা দেয়। বোঝা গেছে? তাহলে 17 মিনিটে কিন্তু তার গল্প শেষ। এই সেম ক্যাটাগরির অঙ্ক থাকে কোনটা বলুন তো? একটা ট্রেন হয়তো 600 কিলোমিটার রাস্তা যাচ্ছে 100 কিমি বেগে, প্রতি 100 কিমি যায় 3 মিনিট করে রেস্ট নেয়, তাহলে 600 কিমি যেতে কতক্ষণ লাগবে? অঙ্কটা আমাদের ভুল হয় কোথায়? 100 কিলোমিটার, এই 600 কিলোমিটার রাস্তা 100 কিমি বেগে গেলে 6 ঘন্টা লাগবেই, একটা না গেলে 6 ঘন্টা লাগবে, কিন্তু 100 কিমি যায় আর 3 মিনিট করে রেস্ট নেয়, তাহলে 600 কিমির মধ্যে এরকম 6টা 100 আছে, তাহলে 3 মিনিট করে রেস্ট হলে 3 6 18 মিনিট হচ্ছে, তাহলে 6 ঘন্টা 18 মিনিট তার লাগার কথা। যেই করব সেই অঙ্কটা ক্রস দিয়ে নেগেটিভ মার্ক হয়ে যাবে। কেন? কারণ ওই যে লাস্টের মিনিটটায় গিয়ে লাস্ট 100 কিলোমিটার যখন গেলাম 600-র মাথায় গিয়ে, ওই সময় আর রেস্টের প্রয়োজন হয় না। তাহলে রেস্ট কটা হবে? মাঝে 5টা রেস্ট। যদিও 600 কিমি রাস্তা, 100 কিমি অন্তর অন্তর রেস্ট নিচ্ছি, তাহলে 6বার রেস্ট নেওয়ার কথা, কিন্তু রেস্ট হবে মাঝে 5টা, লাস্টের বার গিয়ে আর রেস্ট নেওয়ার দরকার নাই। সেই জন্য উত্তর হবে কত? মাঝের 5টা, 3 5 15 মিনিট, মানে 6 ঘন্টা 15 মিনিট। একটা এক্সট্রা অঙ্ক বলে দিলাম। সেম ক্যাটাগরির অঙ্ক হচ্ছে এইটা, সেম ভুল সেম জায়গা। নেক্সট, এই আপেল কেনা অঙ্ক, এটাও কিন্তু একটা কমন অঙ্ক। কীরকম? 5টা আপেল 10 টাকা দরে কিনে 6টা আপেল 15 টাকায় বিক্রি। তাহলে এটা হচ্ছে মনে করুন আপেল, বা সবুজ কালি আপেল, আর এটা হচ্ছে কত টাকা। আমরা ভেবে নিচ্ছি কেনার বেলায় কীরকম কিনছে, প্রথমটা কেনার বেলায় কিনেছে 5টা আপেল, ক টাকাতে? 10 টাকা দরে কিনেছে, 5টা আপেল 10 টাকায়। বিক্রি করার বেলায় 6টা আপেল 15 টাকায় বিক্রি করেছে, 6টা আপেল 15 টাকায় বিক্রি করেছে। আপনি দুটি পদ্ধতিতে করতে পারেন। একটা হচ্ছে আপেলের পরিমাণ সমান করে টাকার ভ্যালুতে কেনা বেচা বার করে নেওয়া, যে একই পরিমাণ আপেল কিনলাম, কত টাকায় কিনলাম সেটা হবে আমার কস্ট প্রাইস, কত টাকায় বেচলাম সেটা হবে আমার সেলিং প্রাইস, দিয়ে কস্ট প্রাইস আর সেলিং প্রাইস বিয়োগ করে প্রফিটটা বার করে নেব। আরেকটা হয় কি, টাকার পরিমাণ সমান করে আপেল কম বেশি কেনা, মানে একই পরিমাণ টাকায় হয়তো দেখা গেল 100 টাকায় 10টা আপেল কিনলাম, 100 টাকায় 8টা আপেল বেচলাম, তাহলে আমার লাভ কটা আপেল হলো, সেখান থেকেও পার্সেন্টেজ বার করা যায়। দুটোরই কিন্তু উত্তর একই হবে। আমি দুটোই বলছি, আপনার যেটা সুবিধা মনে হয় সেটা আপনি অ্যাকসেপ্ট করবেন। তবে দুটোর ক্ষেত্রে এই যেহেতু ভ্যারাইটি আছে, 5টা আপেল কিনেছি 10 টাকায়, বেচার বেলায় 10টা আপেল বিক্রি করছি 15 টাকায়। এই 10টা আপেল নয়, এটা ভুল করে 10 লেখা হয়ে গেছে, এটা 6টা আপেল হবে, ঠিক আছে। তো এবার আমরা যেহেতু বুঝতে পারি না, আপেল কিনছি আলাদা আলাদা, বেচছি আলাদা আলাদা, রেট আলাদা আলাদা, সেই জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথম কাজই হচ্ছে এইটাকে ধরুন প্রথমে আমরা টাকাটাকে সমান করে নিই। এটাকে 10 টাকায় না কিনে 10 আর 15 লসাগু 30, আমি 30 টাকায় কিনলাম, তাহলে কটা কিনবো? 10 টাকায় যদি 5টা কিনি তাহলে 30 টাকাতে 3 5 15টা কিনবো, হলো। বিক্রি করার বেলায় 15টা বিক্রি না করে, এই 15 টাকার বিক্রি না করে আমি 30 টাকার বিক্রি করলাম, তাহলে কতগুলো বেচবো? নিশ্চয়ই 12টা বেচবো, কেননা 15 টাকায় যদি 6টা আপেল বেচি তাহলে 30 টাকায় 12টা আপেল বেচবো। এবার খেয়াল করে দেখুন, আমি 30 টাকায় কিনেছি কটা আপেল? 15টা। 30 টাকায় বিক্রি করেছি কটা আপেল? 12টা। 30 টাকা, তাহলে 30 টাকায় 15টার একটা প্যাকেট ভাবলেন কি করে, 30 টাকা দিয়ে 15টার একটা প্যাকেট কিনে আনলাম, বাড়ি এনে 3টে আপেল এখান থেকে বার করে নিয়ে 12টা বেচে দিলাম, ওই 30 টাকায় নিয়ে নিলাম খরিদ্দারের কাছ দিয়ে। তার মানে প্রতি 12টা আপেল বিক্রি করে যে পয়সা পাই 30 টাকা, সেইটা নিয়ে মহাজনের কাছে গেলে 15টা আপেল কিনে আনতে পারি। তার মানে প্রতি 12টাতে 3টে করে লাভ, 12টায় 3টে লাভ মানে কত? 12টায় 3টে লাভ মানে ক ভাগের ক ভাগ? 12টার 4 ভাগের 1 ভাগ। 4 ভাগের 1 ভাগ মানে কত পার্সেন্ট? 4 ভাগের 1 ভাগ মানে 25%। তাহলে প্রফিট কত? প্রফিট হচ্ছে 25%। উত্তর কত? 20%। ভুল দাগ দেওয়া আছে, 25% হচ্ছে উত্তর। এবার এইটাই আমরা কি করব, এইটা যেমন টাকাকে সমান করে দিলাম, আমরা কি করব, আমরা আপেলটাকে সমান করব। আপেলটাকে সমান করে যেমন আমরা প্রফিট অ্যান্ড লস অঙ্ক শিখেছি ছোটোবেলায়, আমরা সেই জায়গায় চলে যাব, গিয়ে দেখব আমরা ঠিক করেছি কিনা। কীরকম?
5টা আপেল 10 টাকা দিয়ে না কিনে আমি 5 আর 6 লসাগু করে 30 বানালাম কীরকম? 30টা আপেল কিনতে ক টাকা লাগবে? 5টা আপেল যদি 10 টাকায় কিনি তা 30টা আপেল মানে 6 গুণ, তাহলে 30টা আপেল কিনবো 60 টাকাতে হলো। বিক্রি করার বেলায় 6টা আপেল বিক্রি না করে 30টা আপেল বিক্রি করবো, ক টাকায় করবো? 6টা আপেল যদি 15 টাকায় করি তাহলে 30টা মানে 5 গুণ, 5 15 75 টাকায় বিক্রি করবো। এবার আমার অঙ্কটা কি দাঁড়ালো? 60 টাকা দিয়ে কিনলাম 30টা আপেল, ওই 30টা আপেলই 75 টাকায় বিক্রি করলাম। তাহলে 60 টাকা দিয়ে কিনে 75 টাকায় বিক্রি মানে এটা হচ্ছে কস্ট প্রাইস, এটা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে লাভ কত? খেয়াল করে দেখুন, লাভ হচ্ছে 15 টাকা। 60 টাকায় 15 টাকা লাভ করেছি, 60 টাকায় কিনে 75 টাকায় বিক্রি করেছি, তাহলে 60 টাকায় 15 টাকা লাভ করেছি মানে এই যে 60 টাকাতে 15 টাকা লাভ, তার মানে 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ মানে 25% উত্তর। এক্ষেত্রেও 25%, তাহলে আগেরটাতেও 25% হলো, এটাতেও 25%, দুটোতেই উত্তর একই বেরোবে। আপনার কাজ হবে কি, যদি টাকাটাকে সমান করেন তাহলে আপেলের উত্তর বেরোবে, যদি আপেলটাকে সমান করেন টাকায় উত্তর বেরোবে। নেক্সট অঙ্ক প্রচণ্ড পরিমাণে পরীক্ষায় আসে, আমি একটা শর্ট ভিডিওতে এটা দেখিয়েছিলাম। খুব কম সময়ে সহজে কোশ্চেন পেপারের দাগ না দিয়েও আপনি করে দিতে পারেন। এটা দেখলেই আমরা এক ঝলক বুঝে যাই এর উত্তর হবে এই যে 4000টা লোক ছিল, 30 দিন খেয়ে নেওয়ার পরে 160 থাকবে, সেটা গুণ হয়ে গেল, চলে গেল 8 জন গায়েব হয়ে, তাহলে বাই 32, বাই 3200 ইন্টু উত্তর কত? উত্তর হচ্ছে 200 জন একবারে উত্তর। আমরা তো এক লাইনে সেরে ফেলি, কিন্তু লজিক কি? আমি দেখবেন শর্ট ভিডিওতে বলেছিলাম যে 400 জন লোকের প্রথমে খাবার ছিল কত দিনের? এই 4000টা লোকের 190 দিনের খাবার মজুদ ছিল। এই 30 দিন পর 800 জন চলে গেছে, তার মানে 4000টা লোক 30 দিন তো খেয়েছে, তার মানে আর কদিনের খাবার আছে? 160 দিনের খাবার আছে, যেটা 4000টা লোক খাবে। এবার 800 জন যদি চলে গিয়ে থাকে, 800 জন চলে গেছে মানে এখন 3200টা লোক আছে যারা কি হবে ওই খাবারটা খাবে। তার মানে এইটা আমাদের ঐকিক নিয়মে কি করব? ঐকিক নিয়মে করব 4000টা লোকের 160 দিনের খাবার আছে, তাহলে একটা লোক খেলে কদিন খাবে? 4000 ইন্টু 160, 4000টা লোকের 160 দিন চলে, তাহলে একটা লোকের কতদিন চলবে? 4000 ইন্টু 160। এবার 3200 লোকের কতদিন চলবে? বাই 3200। তাকিয়ে দেখুন আমি সেটাই লিখে রেখেছিলাম আগে থেকে। তাহলে উত্তর কত? কাটাকাটি করলে 60 60 কেটে গেল, এটা 16 দিয়ে 32 20, এটা এটা কাটলাম, তাহলে কত? 200। তাহলে ফাইনাল উত্তর 200 দিন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে খুব ভালো কথা। আজকের ক্লাস আপাতত এটুকুই। আমি আগামীকালকে আবার 7 নম্বর পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তবে যেতে যেতে একটা কথা বলে যাই অবশ্যই, যে যারা এই রিসেন্টলি রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই পার্টগুলো আমি প্রতিদিন নিয়ে আসছি একটা করে। প্রতিদিন শর্ট ভিডিও থাকছে, ব্রড ভিডিও থাকছে, তার সঙ্গে প্র্যাকটিস সেটও থাকছে। এই লেডি কনস্টেবল এবং কনস্টেবল পরীক্ষা হয়ে যাবে, কেপিএসআই সার্জনের পরীক্ষা হয়ে যাবে, পিএসসি ফুড এসআই এর পরীক্ষা হয়ে যাবে। তারপরেই আমি চ্যাপ্টার ধরে প্রত্যেকটা চ্যাপ্টার যেমনভাবে করাতে হয় বেসিক থেকে একেবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করাতে থাকবো। যতদিন এই পরীক্ষা চলছে ততদিন আমি প্র্যাকটিস সেট করাবো, এবং যখন চ্যাপ্টার ধরে করাবো আগামীতে যেই আবার কোনো পরীক্ষা আসবে তখন আবার আমরা প্র্যাকটিস সেটে শিফট হয়ে যাব। ঠিক আছে, এটা থাকবে আমাদের টোটাল প্রসিডিওর। ফিরছি আগামীকাল নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন সবাই, শুভরাত্রি, নমস্কার।